Welcome to a new blog. আজকে নতুন একটা দিন শুরু হয়েছে। কার্শিয়াংকে বিদায় দিয়ে এখন আমরা যাচ্ছি Dawaipaniর উদ্দেশ্যে। তো আমাদের ফার্স্ট সাইট সিনের জন্য আমরা এখন এসেছি। এখন আমাদের ফার্স্ট সাইট সিনে এসেছি আমরা চিমনি হেরিটেজ গার্ডেন। তো এখানে এন্ট্রি পয়েন্টে পার হেড 20 রুপিসের টিকিট কেটে আমরা এবার ঢুকছি। ঢোকার পরে এখানে এরকম অ্যারো দেওয়া আছে, ওয়ে টু ভিউ পয়েন্ট। তো চলো যাওয়া যাক। আর ছোট্ট একটা রাস্তা এরকম রয়েছে, এখান দিয়েই যেতে হবে। বাকিটা গিয়ে শেয়ার করছি।
এখানে একটা সমুদ্র ছিল,
কি গো জামাইবাবু আর শালা, তোমরা তো একা একা হেঁটেই যাচ্ছে, একটু পিছনে ফিরে আমার ব্লগে কিছু বলো,
কি বলবো,
আরে
কেমন লাগছে?
চারিদিকটা খুব সুন্দর লাগছে। সামনে একটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে,
চারিদিকে সবুজ আর সবুজ,
চারিদিকে সবুজ আর সবুজ।
চারিদিকে শুধু ওয়াও।
লুকিং লাইক আ ওয়াও। ওই যে পাহাড়ের ভালো ভিউ দেখা যাচ্ছে।
এবারে
পিছনে আমি, বাবার, মামি হেঁটে হেঁটে যাচ্ছি। বেশ খানিকটা রাস্তা উপরে ওঠার পরে একটা ভিউ পয়েন্টের মতনই, আর একটা বসার জায়গা আছে, চারপাশে পুরো জঙ্গল। এই চিমনি ভিউ পয়েন্টের ভেতরে একটা এরকম সুন্দর রাস্তা আছে, কি ভালো লাগছে। আর উপরে ঠিক সূর্যের আলোটা পড়ছে, আর এরকম এত ছায়া। এইসব জায়গায় না আমরা ফটো তুলছি, ভীষণ ভালো ফটো আসছে, মানে ফটো কোয়ালিটি ভীষণ ভালো আসছে। আর মনে হচ্ছে যেন একটা স্টুডিও একটা। আর আমরা একাই রয়েছি, আর কেউ নেই, পুরো জায়গাটা ফাঁকা পুরো একদম। দেখতে পাচ্ছ এরকম চোখের উপর আলো পড়ছে, কি ভালো লাগছে না। প্রচণ্ড ঠান্ডা এখানে, আর এই সানলাইটটা যখন আসছে ভীষণ ভালো লাগছে। এই হচ্ছে চিমনি, যার নামে জায়গাটার নামকরণ। এটা অরিজিনাল জায়গা। আমরা ওই দিকটাতে গেছিলাম, ওটা একটু এটা ভিউ পয়েন্ট ছিল। ওই মোটামুটি ওই এন্ট্রি ফিস দিয়ে ঢোকার পরে একদিকে হচ্ছে এই চিমনি যেটা দেখতে পাচ্ছ, আর একদিকে হচ্ছে ওরকম একটা ভিউ পয়েন্টওয়ালা জায়গা যেখানে বসার ফসার জায়গা আছে। ওই জায়গাটা অনেকে যায় না, তাই জন্য বেশ ফাঁকা আছে, বাট ওই জায়গাটা খুব সুন্দর ছিল। আর এটা তো অরিজিনাল যে জায়গার নাম, এটার নামকরণ সেই চিমনি। নেক্সট আমরা চিমনি ঘুরে চলে এসেছি নেক্সট ডেস্টিনেশনে। এটা হচ্ছে ডাউহিল স্কুল। দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরা করে। হ্যাঁ, চলে এসেছি ডাউহিল স্কুল। এই যে বোর্ডে লেখা আছে দেখো, Dowhill school, government of West Bengal, Darjeeling ডিস্ট্রিক্টেই পড়ছে এটা। স্কুলটা চারপাশের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। সামনে এরকম বড় ক্রিকেট গ্রাউন্ড আছে। মেবি এখন ক্লাস চলছে, তাই জন্য ভিজিটার্স অ্যালাউ করছে। ও ছুটি, কিন্তু মনে হয় বাইরে থেকে কাউকে ঢুকতে দেয় না নাকি এখানে? আচ্ছা আচ্ছা, এরকম বাইরে থেকেই দেখতে হয়, ভেতরে ঢুকতে দেয় না কাউকে। স্কুলটা বেশ সুন্দর, অনেকটা এরিয়া জুড়ে রয়েছে। সামনে এরকম বড় একটা লন আছে, এখানে দেখতেই পাচ্ছ সব বাচ্চারা খেলাধুলো করছে।
বেশ সুন্দর। এখানে আমাদের গরম গরম আদা দিয়ে চা হচ্ছে, আর পাশে মোস্ট প্রবাবলি ম্যাগি হচ্ছে। ওরা হাজব্যান্ড ওয়াইফ এখানে দোকানটা চালাচ্ছে। সবকিছুই পাবে, ম্যাগি, মোমো, চিকেন শেফালি। কিরে রূপ, মোমো কেমন?
জুসি।
ভালো?
ঝাল ঝাল জুসি আছে।
কি দিয়েছে মোমোর সাথে এখানে?
চাটনি আছে, চিলি চাটনি।
ঝাল চাটনি?
হ্যাঁ, খেতে করো যেটা।
ও,
হ্যাঁ, না চাটনিটা নিয়ে
তোমার রিভিউ বলো কেমন? ভালো। কত করে নিল পার প্লেট?
70 টাকা চিকেন মোমো।
ক পিস?
এই তো 1 1 2 3 4 5 6 7 8, 8 পিস।
এই জায়গাটা হচ্ছে ডাউহিল স্কুলের একদম অপোজিটে, কেউ আসলে এখানে ট্রাই করতেই পারো। এই যে way to Dowhill eco tourism spot, এই যে রাস্তাটা গেছে, রাস্তাটা একবার দেখো। এই রাস্তাটা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি ডাউহিল ইকো পার্কের দিকে। তো সবাই বলে যে এই জায়গাটা নাকি হন্টেড, এবং আমরা অনেক ভিডিওতেও দেখেছি যে এটাকে হন্টেড বলা হয়। বাট যেহেতু এক তো দিনের বেলায় এসেছি আর সাথে প্রচুর ট্যুরিস্ট আছে, তাই আমরা কিছু ফিল করতে পারছি না যে এটা হন্টেড। বাট যেহেতু শুনেছি আর এখানকার লোকাল লোকও বলছে হ্যাঁ এটা সত্যিই হন্টেড স্পট, তো এটা বেশ থ্রিলিং একটা ব্যাপার লাগছে। আর আমরা যাচ্ছি সেই ডাউহিল পাইন ফরেস্টের দিকে, তো গিয়ে বাকিটা শেয়ার করছি। এই টিকিট কেটে আমাদের যাত্রা শুরু করলাম towards Dowhill eco tourism park. চলো এবার হাঁটা শুরু করি। চারিপাশটা এরকম পাইন ফরেস্ট, বেশ অন্যরকম। আর এরকম ফ্ল্যাগ টাইপসের দেওয়া আছে যেগুলো থাকে হিল এরিয়াতে। আর পুরো রাস্তাটাই খাড়াই মনে হচ্ছে। 800 মিটার বললো, 800 মিটার বললো।
আমি শুনলাম 80 মিটার।
আচ্ছা ঠিক আছে, হেঁটে দেখা যাক কত মিটার। আমরা এই সবে হাঁটা শুরু করলাম, বাকি গিয়ে দেখি কি আছে এখানে। Haunted Dowhill eco tourism spot. কিরে ভয় লাগছে?
হ্যাঁ, মোটামুটি ঠিকঠাকই আছে।
কি গো ভয় লাগছে?
আমি তো ভয়।
হ্যাঁ সত্যিই তাই, তুমি বড় ভূত আমার জীবনে। বেশ খাড়াই রাস্তা, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর দেখে বুঝতেই পারছো পুরো মেঘলা করে আছে, ওই জন্য হাঁটতে খুব একটা কষ্ট হচ্ছে না, অ্যাডভেঞ্চারই মনে হচ্ছে। তেমন কিছুই আহামরি দেখলাম না আমরা ডাউহিলে, যদিও আমরা পুরোটা উঠিনি, কারণ কি একই রাস্তা দেখি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আর এদিকে আমরা এখন যাবো Dawaipani, তো বেশ দেরি হয়ে যাচ্ছে আমাদের, বারবার ড্রাইভার কল করছে, তাই আমরা চলে এসেছি। চলো নেক্সট ডেস্টিনেশন দিকে যাওয়া যাক।
এখন আমরা যাচ্ছি মার্গারেটস ডেকে, যেটা আমাদের কার্শিয়াং থেকে DAWAIPANI যাওয়ার পথেই পড়েছে। এটা হচ্ছে মার্গারেটস ডেক, সরি এই হচ্ছে মার্গারেটস ডেক। এই আমরা মার্গারেটস ডেকের ভেতরে ঢুকলাম। এখানে ছোট্ট একটা রুম ক্যাফেটেরিয়া টাইপের রয়েছে। এবার আমরা যাচ্ছি এই ব্যালকনির দিকটাতে। এটা পুরোটা হ্যাঙ্গিং, আর এখান থেকে বেশ সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এখানে হচ্ছে সিটিং এরিয়া, বাইরে থেকে ভিউটা এরকম। এই মার্গারেটস ডেকের এই ব্যালকনি থেকে ভিউটা বেশ সুন্দর লাগছে, কি ভাল লাগছে। এখানকার মেনু চার্টটা শেয়ার করলাম, যতটা ভিজিবল। ফাইনালি আমরা DAWAIPANIতে চলে এসেছি। এবার DAWAIPANIর এটা আমাদের হোমস্টের এন্ট্রান্সটা, এইটার পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, রুম ট্যুর। তো চলো যাওয়া যাক, চলো চলো। যাই না, আমি যাইনি এখন। এই তো এখানে বেসিন আছে। আচ্ছা, এখানে একটা বেসিন আছে। আর এটা হচ্ছে ব্যালকনি এরিয়া, এখান দিয়ে রুমে যাওয়ার রাস্তা। এরকম ব্যালকনিতে দাঁড়ালে পুরো দেখতে পারবে আশেপাশের পাহাড়টা। আর চলো রুম ট্যুরটা শেয়ার করা যাক। এটা হচ্ছে আমাদের DAWAIPANIর রুম। এরকম একটা ডাবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে, একটা উইন্ডো এখানে দেওয়া আছে, একটা মিরর আছে, একটা সেন্টার টেবিল আছে। এদিকে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। মডার্ন অ্যামিনিটিস যা যা আছে, গিজার আছে যেটা এই সব জায়গাতে খুব দরকার পড়ে, আর যা যা দরকার সবই আছে এখানে। আমি ঢুকলাম না, বাইরে থেকেই শেয়ার করলাম। আর যেটা শেয়ার করছি, চলো ভিউটা। আমাদের এই রুম থেকে আমি একদম দরজায় দাঁড়িয়ে আছি, আর সেখান থেকে ভিউটা পুরো এরকম, কি ভালো লাগছে যে। আর এই যে দেখতে পাচ্ছ এই উপরে, এটা হচ্ছে দার্জিলিং। কালকে আমরা যাব, তো গিয়ে পুরো রাতটা এখানেই স্টে করব। আশা করছি রাতের ভিউটাও খুব সুন্দর হবে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা শেষ অবধি দেখো, আর কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না। আর এই হোমস্টের সমস্ত ডিটেলস এই ব্লগের শেষে অবশ্যই শেয়ার করে দেবো। পার হেড কত কি পড়বে, লাঞ্চে কি খাচ্ছি, কোয়ালিটি কেমন, সবটা তোমাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে ব্যালকনি থেকে ফুল DAWAIPANIর ভিউটা, আর ওই ওপরটা হচ্ছে পুরো দার্জিলিং।
তো আমরা কালকে দার্জিলিং, আমরা এখানেই স্টে করছি। রাতের ভিউটা এক্সপেক্ট করছি খুব ভালো হবে, তো কেমন কী হয় তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এখন একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিই।
এরপর আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। যে জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছিলো, এখানে প্রত্যেককে এরকম খাবারটা সার্ভ করা হয়েছিল কাঁসার থালায়। আর মেনুতে ছিল গরম ভাত, স্কোয়াশের তরকারি, ডিম কষা, মুসুরির ডাল, চাটনি, পাঁপড় এক্সেট্রা। এখানে যদি কেউ পার্সোনালি আপনারা আসতে চান সেক্ষেত্রে জনপ্রতি পার ডে পার হেড খরচা হচ্ছে 1150 টাকা করে। আর আমরা যেমন নেস্ট হোমসের থ্রুতে এসেছি, ফলে এখানে আমাদের ইন্ডিভিজুয়াল কিছু পে করতে হয়নি। খাবারের গুণগত মান খুব একটা আমাদের ভালো লাগেনি, কিন্তু হোমস্টের লোকেশন খুব সুন্দর।
ফুলরি।
রাতে গল্প আড্ডার চক্করে আমার আর নতুন করে ভিডিও করা হয়নি, তবে হ্যাঁ কিছু ফটো তুলেছিলাম আমি আমাদের হোমস্টের ব্যালকনি থেকে, সেটা আমি অ্যাটাচ করে দিলাম।
Good morning. তো এই ঘুম থেকে সবে উঠলাম, আর চলো বাইরে গিয়ে দেখা যাক ভিউটা ঠিক কেমন লাগছে। এই হচ্ছে বাইরে, ওই তো দূরে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। আশা করি ভিডিওতে স্পষ্টই বোঝা যাচ্ছে। আর এখানে হালকা মেঘ আছে, নাহলে আরও ক্লিয়ার বোঝা যেত। কি সুন্দর লাগছে। চান করে সকাল সকাল চুল শুকানোর জন্য আমরা এখানে লোকালি হাঁটতে বেরিয়েছি। আর এখানে হাঁটতে গিয়ে একটা নতুন জিনিস এক্সপ্লোর করলাম, সেটা হচ্ছে পিছনে দেখো একটা সুন্দর শিব মন্দির। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই হচ্ছে সুন্দর শিব মন্দিরটা। এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে আসলাম, আর দেখাচ্ছি দাঁড়াও। এই যে লাল রঙের দেখতে পাচ্ছ, এই যে শেডটা দেওয়া আছে, ওইটা হচ্ছে আমাদের হোমস্টে। তো ওখান থেকে এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে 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 চলে এসেছি এই শিব মন্দিরের কাছে। তো চলো শিব মন্দিরের ভেতরে যাওয়া যাক। এত সুন্দর পরিবেশে এত সুন্দর জায়গায় শিব মন্দির থাকতে পারে, এটা সত্যি এখানে না আসলে বিশ্বাস করতাম না। অনেকটা চড়াই রাস্তা দিয়ে আসলাম, কিন্তু এসে খুব ভালো লাগছে। চল ভেতরে যাওয়া যাক। এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, কেউ আসলে এখানে বসতে পারবে। ওইদিকে কাঞ্চনজঙ্ঘা, জানি না কতটা ভিজিবল আজকে ক্যামেরাতে, কারণ কি হালকা মেঘ আছে, বাট ওখানে কাঞ্চনজঙ্ঘাটা বেশ সুন্দর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, ভালো সামনে থেকে। আর এদিকটা হচ্ছে দার্জিলিং, এই যে ঘনবসতিপূর্ণ যে জায়গাটা পুরো দেখা যাচ্ছে দার্জিলিং। আর আমরা আজকে আছি Dawaipaniতে, আর এখানে একটা সুন্দর শিব মন্দির দেখতে পেয়েছি। তো চলো মন্দিরটার দিকে একদম যাওয়া যাক। আচ্ছা, এখানে জুতোটা খুলে আমি ভেতরে যাচ্ছি।
ওম নমঃ শিবায়।
কি করলে এটা?
শুনেছি যে শিবের সামনে যিনি নন্দী মহারাজ থাকে, ওনার কানে কানে নিজের উইশ বললে সেটা পূরণ হয়। তো সেই উইশটাই আমি করলাম। এবার আশা রাখবো যে খুব তাড়াতাড়ি সেই উইশ পূরণ হবে।
বাহ।
চলো এবার ধীরে ধীরে আমাদের হোমস্টের দিকে যাওয়া যাক।
প্রথমেই ক্ষমা চেয়ে নেবো, কারণ আমি হোমস্টেতে রাতের ডিনার বা সকালের ব্রেকফাস্টের ভিডিও করতে পারিনি, কিন্তু আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স একদমই ভালো ছিল না। Dawaipaniর জায়গাটা যতটা সুন্দর, এই হোমস্টের মানুষের ব্যবহার আমাদের ততটাই খারাপ লাগলো। তো যাই হোক, তোমরা যারা যারা Dawaipani আসছো অবশ্যই যেখানেই থাকো না কেন গুগল রিভিউ দেখে এসো। আশা করি তোমাদের ভালোই লাগবে।